হিন্দু ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালুকা উপজেলার তরফ থেকে আপনাদের এই উৎসব সুন্দর হোক, সার্থক হোক। আমরা বিশ্বাস করি সে যে ধর্মী হোক না কেন, যারা ধার্মিক তারা এই দুনিয়ার জন্য, সমস্ত মানুষের জন্যই কল্যাণকামী হয়, দেশপ্রেমী হয়। আমরা এটাকে লালন করি। আমরা এই বাংলাদেশের 54 বছরে অনেক অঘটন ঘটেছে। আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য অনেক চক্রান্ত হয়েছে। আমরা এটাকে নস্যাৎ করে দিয়ে ভবিষ্যতে আমরা এটাকে আরো সুদৃঢ় করব। হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা এটাকে, এই সম্প্রীতিকে ধরে রাখবো। সবাই দেখতেছেন সারা বাংলাদেশে আমরা একটা নতুন সংস্কৃতি চালু করেছি। আমাদের সারা বিশ্বের আমাদের বিরুদ্ধে অনেকেই ষড়যন্ত্র করে, বিভিন্ন প্রপাগান্ডা চালিয়ে যায়, কিন্তু আমরা এটাকে, এই প্রপাগান্ডাকে আমরা মিথ্যা হিসেবে আমরা প্রমাণ করেছি। আমাদের প্রত্যেকটা জনসভায় হিন্দু ভাইদের, আমাদের এই হিন্দু ভাইদের উদ্দেশ্যে, বাংলাদেশের উদ্দেশ্যে সুন্দর সুন্দর কথা রেখেছেন। আমরা এটাকে স্বাগত জানাই। আমরা আসুন, আমরা এই বাংলাদেশকে সুন্দরভাবে একটি কল্যাণময় রাষ্ট্র হিসেবে করি। আমরা এই বাংলাদেশের এই হিন্দু মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা কোনো ষড়যন্ত্রই সফল হতে দিব না ইনশাআল্লাহ। আমরা সবাইকে আজকের এই মহৎ ধর্ম উৎসব সফল হোক, সার্থক হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ। জি।